লঞ্চ ও স্রোতের ঘন্টায় গতিবেগ যথাক্রমে 18 এবং 6 কিলোমিটার। তার মানে লঞ্চের গতি যদি 18 কিলোমিটার হয় তাহলে এখানে বোঝাচ্ছে 6 কিলোমিটার হবে স্রোতের গতি। নদী পথে 48 কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে সেটা জানতে চাওয়া হয়েছে। That means টাইমটা জানতে চাওয়া হয়েছে। আমাদের এই জায়গায় একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমাদের দূরত্ব কত? 48 কিলোমিটার। এই 48 কিলোমিটার যখন আমরা যাব স্রোতের অনুকূলে, ঠিক আছে, স্রোতের অনুকূলে, তখন আমাদের গতিটা কি হবে? স্রোতের অনুকূলে যখন যাব তখন লঞ্চের গতি কত? 18 প্লাস এখানে স্রোতের গতি কত? 6। এই গতিতে আসলে আমরা যাব। তাহলে 18 আর 6 এখানে কত হবে? 24। এবং ঠিক এই একই পথ যখন আমরা আবার ফিরে আসব, একই পথ আমরা ফিরে আসব, তখন প্রতিকূলের গতিবেগ কি হবে? ওই লঞ্চের গতি কার গতি? স্রোতের গতি। তাহলে আমরা আসলে টাইম বা সময়, টাইম বের করার সূত্রটা কি জানি? ডিস্টেন্স বাই স্পিড, মানে হলো দূরত্ব বাই গতিবেগ। তাহলে সেটা দিয়ে আমরা করে ফেলি। খেয়াল করি এখানে আমাদের দূরত্ব কত? আমাদের দূরত্ব ছিল 40। যখন অনুকূলে গিয়েছিলাম তখন আমাদের গতি ছিল 18 প্লাস 6, তার মানে 24। তাহলে দূরত্বকে আমরা কি গতি দিয়ে ভাগ করলাম, তাহলে কি পেয়ে গেলাম? সময়, মানে কি যাওয়ার সময়টা পেয়েছি। প্লাস তাহলে আসার ক্ষেত্রেও তো আমরা কত আসবো? সেই 48 কিলোমিটার পথই তো আসবো, কিন্তু আসার ক্ষেত্রে আমরা স্রোতের প্রতিকূলে আসব, তখন আমার গতি 18 মাইনাস 6, তাহলে আমরা এখানে কত পাবো? 12। তাহলে এখন এটা করলেই হয়, তার মানে 24 48 কতবার যায়? দুইবার, আর 3 বারং 4 বারং 48, তার মানে এখানে কত হবে? 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 আর 2 6 ঘন্টা সময় লাগবে। আমাদের এই 48 কিলোমিটার পথ যাওয়া এবং আসাতে মোট যে সময়টি সেটি হচ্ছে 6 ঘন্টা, ঠিক আছে?
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.